এখানে এমন মজার নতুন নতুন জিনিস অভিজ্ঞতা হচ্ছে যে 40 বছরের ব্যাংকিং অভিজ্ঞতা সে নিজেকে শিশু মনে হয়।
জুলাই আগস্টে পট পরিবর্তনের পর ব্যাংকে রাখা সাধারণ মানুষের অর্থ লোপাটের এমন নানা তথ্য প্রকাশ্যে আসছে। আওয়ামী সরকারের দেড় যুগে কৌশল আর ক্ষমতার দাপটে নানাভাবেই ব্যাংক থেকে বের করে নেওয়া হয়েছে লাখ লাখ কোটি টাকা। ভুয়া নথিপত্রের মাধ্যমে ঋণ ছাড় আর একাধিক সার্কুলার দিয়ে মন্দ ঋণের কখনো 10%, কখনো 2% অর্থ জমা দেওয়ার সুযোগ দিয়ে পুনর্তফসিল বা ভালো শ্রেণীর ঋণ হিসেবে যোগ করার অনৈতিক সুযোগ দিয়েছে খোদ bangladesh bank. এতে ধ্বংস করা হয়েছে ব্যাংক খাতের শৃঙ্খলা, যার ফল আওয়ামী সরকারের ১৬ বছরে খেলাপির পরিমাণ দাঁড়িয়েছে ২,৮৪,৯৭৭ কোটি টাকা।
এবার ক্ষতবিক্ষত ব্যাংক খাতকে পুনরায় সজ্জিত করতে চায় কেন্দ্রীয় ব্যাংকের নতুন পর্ষদ। ঋণ শ্রেণীকরণের জন্য মান নির্ধারণে অনুসরণ করা হচ্ছে আন্তর্জাতিক গাইডলাইন। এতে ৯০ দিনে একজন গ্রাহক ঋণের কিস্তি পরিশোধে ব্যর্থ হলেই তাকে মন্দ গ্রাহক হিসেবে নির্ধারণ করতে পারবে ব্যাংকগুলো। এমন উদ্যোগে ব্যাংক খাতে খেলাপির পরিসীমা মোট বিতরণ করা ঋণের ২৫% ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
আমার কোনো ইচ্ছা নাই নন পারফর্মিং লোনকে কমিয়ে রাখা। যে কোথায় যাবে? হয়তো ২৫-এ যাবে। যেটা আসল চিত্র আমরা সেখানেই নিয়ে যাব।
ব্যাংক খাতে যখন দুরবস্থা, তখন খেলাপিদের বন্ধকি সম্পদে শক্তভাবে হাত দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের।
যারা উদ্দেশ্যমূলকভাবে বা ফরজারির মাধ্যমে ব্যাংক থেকে টাকা বের করেছে তাদের বিরুদ্ধে আমরা কার্যকর কোনো শাস্তির ব্যবস্থা নিতে পারি নাই।
এটা তো ছাড় দেওয়ার প্রশ্ন এখানে আসে না এই জন্যেই যে এই টাকাটা তো জনগণের টাকা, তাই না? এবং এটা যদি এই ব্যাংকগুলো যদি এই টাকাটা যদি উদ্ধার না করতে পারে, এই ব্যাংকগুলো তো থাকতে পারবে না।
ঘুণে ধরা ব্যাংক খাতে সেপ্টেম্বর পর্যন্ত জমাকৃত অর্থের পরিমাণ ছিল ১৮,২৫,৩৩৯ কোটি টাকা।
এর মধ্যে বর্তমানে খেলাপির খাতায় যুক্ত হয়েছে মোট ঋণের প্রায় ১৭% অর্থ। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।